আজকে সফরে আসলেন, মূলত কি কারণে এই সফর?
4 তারিখে সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যেও লোকসভার দুটি আসনের গণনা শুরু হবে। ইন্ডিয়া জোট এই নির্বাচনে দুটি আসনে লড়াই করেছে। পশ্চিম ত্রিপুরা আসনে জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী এবং পূর্ব ত্রিপুরা আসনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম দলের প্রার্থী। এই উভয় প্রার্থীর সমর্থনে আমরা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে গণনায় অংশগ্রহণ করে এই রাজ্যের যারা গণদেবতা, তাদের ভোটাধিকার বাক্সবন্দী হয়েছে, গণনা কার্য সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশনের যারা দায়িত্বপ্রাপ্ত এখানে আরও, এআরওরা আছেন, তাদের সঙ্গে মিলিত হচ্ছি, গণনা কেন্দ্রগুলি পরিদর্শন করছি, স্ট্রং রুমের পরিদর্শন করে যদি কোনো ধরনের পদক্ষেপ নিতে হয়, তাহলে সেগুলি সম্পর্কে আমাদের দায়িত্বপ্রাপ্ত অফিসারদের, তাদেরকে অবহিত করার জন্য বা যারা গণনা কাজের সঙ্গে যুক্ত থাকবেন তাদেরকে দল হিসাবে সহযোগিতা করার অভিপ্রায় নিয়েই সব জায়গায় যাচ্ছি। আমাদের গণনা কর্মীরা দলের পক্ষ থেকে যারা থাকবেন তাদেরকে বাছাই করে তাদের নিয়োগপত্র প্রদানের জন্য যে আবেদন, এই আবেদন আমার ইলেকশন এজেন্ট, উনিও আমার সাথে এসছেন, আমাদের দলের সাধারণ সম্পাদক প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যের 60টি ব্লকেই আমরা সাংগঠনিক ব্লক সভা করেছি। আপনারা সবাই অবগত আছেন যে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি চলছে এবং লোকসভা নির্বাচনের গণনার পরবর্তী সময়েই পঞ্চায়েত নির্বাচনের জন্য খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে এবং সেখানে প্রসেস করে 24শে জুন এই ভোটার তালিকা পূর্ণাঙ্গ রূপে প্রকাশিত হবে। তো পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি, এই প্রাক প্রস্তুতি নিয়েও আমরা আমাদের দলীয় নেতৃত্ব এবং আমাদের বিভিন্ন ব্লক নেতৃত্বের সঙ্গে আমরা এক রাউন্ড আলোচনা করেছি। এর আগে এসেছিলাম। আজকে মূলত গণনাকে কেন্দ্র করেই আমাদের প্রস্তুতি পর্ব, এটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, আপনারা এই মহকুমার নিশ্চয়ই খোঁজ খবর রাখেন। একদিক থেকে রাজ্যের আইন শৃঙ্খলার প্রচণ্ড অবনতি, বিশেষ করে মহিলাদের নিরাপত্তা নিয়ে সর্বত্র আজকে একটা শঙ্কার মধ্যে, উদ্বিগ্নের মধ্যে অভিভাবক বলুন, পরিবারের সদস্যদের বলুন, নানাভাবে তারা তাদেরকে ভাবিয়ে তুলেছে। আপনারা নিজেরা নিশ্চয়ই এটা পর্যবেক্ষণ করছেন যে আগ্নেয়াস্ত্রের ব্যবহার যত্রতত্র, এখন গুলিতে প্রাণ হারানোর মতো ঘটনা ঘটছে, গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন নারীর শ্লীলতাহানি, ধর্ষণ, কিডন্যাপ, এমনকি স্কুলের বাচ্চাদেরকেও আজকে অভিভাবকরা নিরাপদ রাখতে পারছেন না। আমি গিয়েছিলাম গত কয়েকদিন সেই জম্পুই হিল থেকে শুরু করে কাঞ্চনপুরের বিভিন্ন উপজাতি অধ্যুষিত এলাকায়, আমাদের 7টি ব্লকের ব্লক এলাকায় একটা জিনিস সব জায়গাতেই পরিলক্ষিত হয়েছে, পানীয় জলের সংকট। প্রশাসন বা রাজ্যের বিজেপি সরকার সুশাসনের কথা বলে জল জীবন মিশন, খাদ্যের সুরক্ষা, সাধারণ মানুষের জন্য এই ইউপিএ আমলে প্রবর্তিত যে এমজিএনরেগা, এই এমজিএনরেগা প্রায় উঠে যেতে বসে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.